কপিরাইটের কারণে কিন্তু আমি এখানে ভয়েসটা মিউট করে দিয়েছি, বাট এখানে তোমরা দেখতেই পারছো এটা সিঁদুরদানের পর, আফটার সিঁদুরদান এরা কিন্তু বেশ হাসি খুশি কাপল, যেখানে কিনা দেবলীনা খুব সুন্দর একটা গান ওকে গেয়ে শোনাচ্ছে। সেই সময় হয়তো ওর হাজব্যান্ডের মনে ছিল না ও গায়িকা।
মানে এখনো দু তিন দিন হয়তো থাকবে হসপিটালে, কারণ ও তো মানসিকভাবে ভীষণভাবে বিষণ্ণ, তো ভীষণ ওর মানে মেডিকেল সাপোর্টটাও খুব দরকার এখন।
হুম। হুম। হুম হুম।
তো সেই কারণে আমরা দুদিন হয়তো আরো দু তিন দিন থাকবে হসপিটালে, তারপরে ওকে আমরা বাড়িতে নিয়ে যাব।
আচ্ছা, শ্বশুর বাড়ি থেকে যোগাযোগ করেছে স্বামী?
এটা বলতে খুব খারাপ লাগছে যে এত বড় ঘটনা হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গেছে, সবাই প্রে করছে ওর জন্য, কিন্তু তারা একটা যোগাযোগ করেনি, ওর হাজবেন্ডও একটাও যোগাযোগ করেনি, না একটা ফোন কল করেছে।
হুম। ওনার স্বামীও,
মানে ইভেন মা সেদিন রাত্রে যখন ঘটনা ঘটে ওকে হসপিটালে ভর্তি করা হয়, আমাকে ফোন করে ফার্স্ট, তারপর মানে আগে ওকে ফোন করে আমাকে ফোন করে, ও ফোন ধরেনি, মিসড কল দেখে কোনো রিং ব্যাকও করেনি, not even আমার মানে আমাদের কাউকেই করেনি, মানে না মানে বাড়ির কারোর সাথেও যোগাযোগ করেনি এবং ওর বাড়ির কেউ আমাদের সাথে যোগাযোগ করেনি।
হুম। ওদের পঁচিশ তারিখেই দেখেছিলাম একটা ব্লগ, মানে এটা কি চলছিল অনেকদিন ধরে, ও বুঝতে দেয়নি কাউকে?
আসলে এটা ঠিক কথা, ও শুরু থেকেই ওদের অনেক রকম সমস্যা চলছিল, তো সেগুলো যেটা হয় একটা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা সবসময় বলি অ্যাডজাস্ট করে নাও, মারা আমরা কখনোই চাই না যে একটা সংসার ভেঙে যাবে বা সেরকম কিছু।
হুম।
ইভেন এখনো ও যে ডিসিশনটা নেবে আমরা সেটাতেই সাপোর্ট করব। তো ও প্রচুর অ্যাডজাস্ট করেছে, প্রচুর অ্যাডজাস্ট করেছে এবং প্রচুর প্যাম্পার করেছে, যেখানে ও মানে ওয়ান পার্সেন্ট ও পায়নি বলতে গেলে। মানে মানুষের যে সাপোর্টটা দরকার, হাজবেন্ডের সাপোর্টটাও যদি না পাওয়া যায়, মানে যার জন্য আজকে প্রত্যেকে বুঝতে পারছে যে আজকে কেন এই স্টেপটাও নিতে বাধ্য হয়েছে।
হুম। এবং ওর এই যে এতদিন ধরে ওর তো কেরিয়ার জেনেই বিয়ে, মায়ের উপরে কতটা ডিপেন্ডেন্ট জেনেই বিয়ে, তবুও এটা নিয়ে সমস্যা চলতে থাকে আর কি।
একদম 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 বিয়ের আগে থেকেই ওরা জানতো যে ও কি প্রফেশনে রয়েছে এবং সবকিছু জেনে শুনে ওরা দিনের পর দিন ওরা তখন ইভেন্টে গেছে, ওর কেরিয়ার দেখেছে, ওর সময় দেখেছে কতক্ষণ দিতে হয়।
হ্যাঁ। হুম।
মা সবসময় সবকিছুতে থাকেন, মা টেক কেয়ার করেন, এটা সবাই জানে যে ও ছোট থেকে মা ওকে বড়।
হুম।
সব কিছুর শেষে এই এই যে ছোটো ছোটো জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, যেখানে কিনা দেবলীনা আর তার হাজব্যান্ড প্রবাহর যে বিয়ের দিনের যে বিয়ে করে তারা সদ্য সিঁদুরদান করে উঠেছে, সেই সময় কিন্তু গান গেয়ে শুনিয়েছিল দেবলীনা। আমি যদিও বা ওই সেকশানটা মিউট করেছি, বাই চান্স যদি কপিরাইট এসে যায় এই কারণের জন্য। আকাশ পাড়ে ওই সুরের দূরে, তো এই গানটাই করছিল, অসাধারণ গানের গলা সে গাইছিল। ব্যাপারটা হচ্ছে সেই যে হাজব্যান্ড, একটা মেয়ে এই যে জীবনের সমস্তটা জানি না কেন এই নিজেরা যত কিছু অ্যাচিভ করে নিক না কেন লাইফে, একটা মেয়ে লাইফে যদি সমস্তটা পেয়ে যায়, নিজের একটা ভালো প্রফেশনালের জায়গা যেখান থেকে সে আর্ন করছে, সে নিজে পায়ের মাটি শক্ত করে ফেলেছে, তার ফ্যামিলিকে দেখতে পাবে, তারপরেও একটা হাত শক্ত করে ধরার জন্য মানে লাগে, জানো তো, যে সেই মানুষটা আমাকে ভালোবাসবে, সেই মানুষটা আমার হাতটা শক্ত করে ধরবে, সেই মানুষটা আমাকে বুঝবে। এটা প্রতিটা মেয়ে আশা করে। দেখো মেয়েদের পায়ে পায়ে দোষ, সেটা আমরা দেখেছি, যেখানে দোষ সেখানে তো দোষ, কিন্তু যেখানে দোষ না সেইখানেও দোষের ভাগিদার কিন্তু মেয়েদের করা হয়। আজকে সত্যি খারাপ লাগছে দেবলীনার বিষয়টা দেখে যে আজকে এত বড় একটা ব্লান্ডার হয়ে গেছে, এত বড় একটা ও স্টেপ নিতে গেছিলো, আজকে মেবি ওকে লাইফ একটা সেকেন্ড চান্স দিয়েছে, সেটা হয়তো ও নাও পেতে পারতো। সেখানে ওর হাজবেন্ডের জন্য ও এখনও একটা আশায় ঘর বাঁধছে যে সে সত্যি একটা বারের জন্য নক করলো না, একটা মেসেজ, একটা তার স্ত্রী যথেষ্ট নোন ফেস, যে একজন ভালো বড় মাপের একজন সেলিব্রিটি, সেই মানুষটার এত বড় একটা ঘটনা ঘটে গেল, বা কোন সিচুয়েশানে দাঁড়িয়ে আজকে সে এইরকম একটা ঘটনা ঘটালো। যদিও বা এটাকে আমি বিন্দু মাত্র সাপোর্ট করি না, মানে বিশ্বাস করো আমি সব সময় একটা জিনিস মনে করি যে সবসময় পজিটিভ থাকা উচিত। লাইফের একটা ফেস মানুষকে না অনেক কিছু বুঝিয়ে দেয়। এরকম একটা ফেস আমারও এসেছিলো যখন আমার মনে হচ্ছিলো যেন আমি সবটা শেষ করে ফেলি, এরকম একটা ফেস আমার লাইফেও এসেছিলো, আসেনি আমি বলবো না। সেটা কিন্তু আমার ফ্যামিলিগত, আমার শ্বশুরবাড়ির লোকজনগত কখনো না, কারণ এই মানুষগুলো কোনো দিনও কোনো রকমভাবে ওই মানে ওই ধরনের না যার জন্য এরকম কোনো স্টেপ নিতে হবে। স্টেপটা নেওয়ার কথা মাথাতে আমার এসেছিলো এই অর্থে, কারণ ইউটিউবে কিছু মানুষ আমাকে ভীষণ পরিমাণে হ্যারাস করার জন্য মেন্টালি আমাকে একদম মানে মানসিকভাবে বিধ্বস্ত করে দিয়েছিল, ফিজিক্যালি যাতে আমি কিছু একটা ঘটিয়ে ফেলি। আর আমি যখন এরকম একটা ঘটনা ঘটাবো করে মাথায় একটা মানে চলছে আমার, ভগবান সহায় যে দুটো ছেলের কথা মাথায় রেখে, তখন আমি পরে ভাবলাম, চিন্তা করলাম যে কেন আমি সবসময় এই জিনিসটা থেকে দূরে থেকেছি, না কখনো নেগেটিভ হলে চলবে না, নেগেটিভিটিকে ধারে কাছে ঘেঁষতে দেওয়া চলবে না। মানুষ তো কুছ তো লোক কাহেঙ্গে লোগো কা কাম হ্যায় কেহনা, মানে রাস্তা দিয়ে হাতি হাঁটলে রাস্তায় প্রচুর কুত্তা এরকম ঘেউ ঘেউ করে, কিন্তু সবাইকে উত্তর দেওয়াটা তো সঠিক না। প্রত্যেককে তুমি জনে জনে ঢিল মারতে পারবে না। মানুষের বলার কথা মুখটা ট্যাক্স লাগে না, সে বলবে যতদিন তার মন চায় বলবে, তারপরে তার বলা কর্ম ভগবান তাকে একটা সময় বুঝিয়ে দেবে। সেই বোঝানোটাতে হয়তো লাঠিটার আওয়াজ হবে না, কিন্তু পড়বে খুব জোর, হুম, কারণ সব জিনিসের একটা লিমিট থাকে। তো তখন আমি ভাবলাম যে কোন গরু ছাগল কুত্তা ছাগল বেড়ালের জন্য আমি নিজের জীবন শেষ করব, যেখানে আমার দুটো ফুটফুটে সন্তান আছে, তাদের মুখের দিকে তাকিয়ে আমাকে বাঁচতে হবে, আমার মা বাবা আছে তাদের দিকে তাকতে হবে। এই যে মা বাবা, বিয়ে হয়ে গেছে, তুমি সিঁদুর পরিয়ে দিয়েছো, মানে আমি তোমার প্রপার্টি না, আমি আমার হাজব্যান্ডের মা বাবার ক্ষেত্রে কোনো সময় কোনো রকম নিজে কোনো রকম কর্তব্য করতে পিছপা হয়নি না কোনো দিনও, মানে সে আমার জায়ের ক্ষেত্রেই বলো, আমার দেওর বলো, আমার হাজব্যান্ড বলো, কোনো দিনও আমরা এই দুই বউ কখনো তাদের ছেলেদের ফোর্স করেছি যে মা বাবাকে দেখবে না, কোনো দিনও না। যার জন্য আমি বলি তো যে আমার শ্বশুর শাশুড়ি অনেক পুণ্যবান পুণ্যবতী, তারা মানে শেষ সময় অবধি ছেলেদের, আজকে আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী, আমার হাজব্যান্ড স্টিল আজকেও দুঃখ প্রকাশ করলেন যে এরকম দিনে বাবু চলে গেল, আমি রাত্রিবেলা আসলাম, কারণ পাঁচ তারিখ রাতেও এসে গেছিলো, আস্তে আস্তে ওর আড়াইটে বেজে গেছিলো, মানে একদম শেষ মুহূর্ত, কারণ এরা তো দুজনেই দূরে দূরে, আসতে তাদের সময়। বিপুল ছিল মানে আমার দেওর ছিল দিল্লিতে, ইমিডিয়েট ওখান থেকে তার দৌড়ে আসা, আমার হাজব্যান্ড ছিল এক জায়গায়, সেখান থেকে তার দৌড়ে আসা, তো এইগুলো খুব চাপের বিষয়, কিন্তু তারা এসেছে। আমার হাজব্যান্ড রাত আড়াইটের সময় এসেও হাজির হয়েছে, সেই আড়াইটের সময় হসপিটালে গেছে, ঢুকতে দেবে না গেছে। এগুলো পুরোপুরি মানে সত্যি বাবা মার প্রতি তারা সত্যি কনসার্ন, সেই ঠিক সেই রকমই কোনোদিনও আমার বাবা মার প্রতি আমি কি কর্তব্য করবো না করবো আমার হাজব্যান্ড কোনোদিনও সেখানে হস্তক্ষেপ করেননি, কারণ যেহেতু আমি তাকে কোনো সময় করিনি। এখানে দেবলীনার হাজব্যান্ড একজন শিক্ষিত একটা ছেলে, ভালো জায়গায় জব করে, তোমার কাছে তোমার স্ত্রী হাত পাচ্ছে না, তার নিজস্ব ইনকাম থেকে তার মা বাবা মাকে সে দেখছে, মাকে সঙ্গে রেখেছে, কারণ মা তারই ভিত। কি করে মাকে অপশন বানিয়ে, মা দেখতে ভালো না, লাইক সিরিয়াসলি মা দেখতে ভালো না, সেই মায়ের গর্ভ থেকে আমার জন্ম, সেখানে দেখতে ভালো না, মানে আমি যদি আমার স্ত্রীকে ভালোবাসি আমি অটোমেটিক্যালি তার মা বাবাকে সম্মান করব, যদি না তারা কোনো খারাপ কিছু করে। মানে এগুলো শুনলে পরে সত্যি মানে মুখ থেকে খারাপ কথা বেরিয়ে যায় জানো। আজকে এরকম একটা পরিস্থিতি, না রাখ তুই তার মায়ের সাথে সম্পর্ক, কিন্তু বউটা তো তোর, স্ত্রীটা তো তোর, একটা কোনো যোগাযোগ নেই, কোনো রকম কোনো কিছু নেই। এটা প্রত্যেকটা মেয়েকে মাথায় রাখতে হবে, তুমি বিয়ে করে নিয়েছো মানে তুমি কিন্তু তোমার হাজব্যান্ডের প্রপার্টি না। তোমার জীবনে তোমার হাজব্যান্ডের যতটা অধিকার আছে, ঠিক তোমার তোমার অধিকার তোমার হাজব্যান্ডের জীবনে আছে। দুজনকে দুজনেরটা বুঝতে হবে। একটা রিলেশনশিপের মধ্যে সেই জায়গাটা তৈরি করতে হবে, স্পেসটাও দরকার। মানুষ দুটো পরস্পরকে বিয়ে করছে মানে তারা পরস্পরের ইন্ডিভিজুয়ালিটি হারিয়ে ফেলছে না। যেখানে গিয়ে আমি এই যে আমি ইউটিউব থেকে যতটুকু ইনকাম করি, আমি আমার ছোট ছোট নিড যেটা বাবা মার জন্য পূরণ করি, তার জন্য আমাকে আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতে হয় না। ইভেন আমি অনেক কিছু জিনিস এক্সট্রা করে ফেলি ঘরের জন্য, সেগুলো আমার হাজব্যান্ডকে মানে অপেক্ষা করতে হয় না। ইলেকট্রিকের বিল বলো, ও হয়তো ফোনে পাচ্ছি না, দেরি হচ্ছে, টাইম হয়ে গেছে, আমি পে করে দিলাম, ও এলো তখন আমাকে তুমি দিয়ে দিয়েছো, আচ্ছা ঠিক আছে আমি পাঠিয়ে দিচ্ছি, তখন ও আমাকে হয় ক্যাশ নয় অনলাইন করে দিল। তো এইগুলো এইগুলো একই সংসারের মধ্যে থাকলে this is the adjustment, এইভাবেই চলে।
যেমন এই যে কোনো ম্যামদের ফিস হয়তো আমার হাজব্যান্ড সেই সময় হয়তো রেখে যেতে ভুলে গেছে বা অনলাইন করতে ভুলে গেছে, আমি পে করে দিলাম, ও এসে শুনলো, ও আচ্ছা ওরটা দিয়ে দিয়েছো, আচ্ছা ঠিক আছে কত হয়েছে টোটাল বলো, ও আমাকে পাঠিয়ে দিল। তো এইটা একটা চলে, এটা চলে, এটা পার্ট অফ লাইফ, এটা তো একটা সংসারের জীবন। সেখানে তোমার মাকে দেখলে চলবে না, তোমার বাবা ছেড়ে দিতে হবে, মানে রিডিকিউলাস। তো যখন বিয়ের সময় গান গেয়ে শুনেছিল তখন মনে হয়নি ওর প্রফেশনটা তো এটা, ওর মা তো ওর সাথে জড়িত, তো সেদিনই বারণ করা উচিত ছিল, আজকে না করে। যাই হোক, যত বলবো তত কম হবে। খারাপ লাগলো, সত্যি খারাপ লাগলো। একটা মেয়ের জীবনে কি কি চলে, একটা চওড়া হাসির পেছনে কতটা কষ্ট আছে। দেবলীনা তো বলে দিল বুক উঁচু করে যে আমি ভালো নেই, সবাই পারে না বলতে যে আমি ভালো নেই। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।